কি রে, কি করছিস?
এই যে বাড়ি গিয়েছিলাম, ওখানে একটা মন্দিরে পুজো দিয়েছিলাম, আর এই যে প্রসাদগুলো আনছি, এখন ওগুলো ডাব্বার মধ্যে ভরবো।
লাল লাল হলুদগুলো কি এগুলো?
এগুলো হচ্ছে মিষ্টি, এই যে লাল গোলাপি মিষ্টি, হলুদ মিষ্টি, আর এই যে গোল্লা মিষ্টি, আর যে স্পেশাল লাভসান মিষ্টি। তবে এই মিষ্টিগুলোকে আমি এই ডাব্বার মধ্যে তুলে রাখছি যাতে পিঁপড়ে লাগতে না পারে, তার জন্য। কেটে দিলাম।
তো বোন ডিউটি শেষ করে আমার বাড়িতে এলো, আর আমরা দুজনে মিলে জমিয়ে গল্প করলাম। কিন্তু হঠাৎ করে আর ভালো লাগছে না, বোর লাগলো। তখন বললাম চল কোথা থেকে বেরিয়ে আসি, কোথায় যাবো কিন্তু তার ঠিক নেই। তো যেই ভাবা সেই কাজ করে ফেললাম। আমি এখন সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি, আর সঙ্গে নিয়েছি একটা ছাতা, কারণ এখন বৃষ্টি ওয়েদার, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। বাড়িতে তালা দিয়ে এবার আমি বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। এই রাতের আলোয় রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওই যে দূরে গলির ভিতর থেকে আমার বোন ছোটো ছোটো পায়ে গুটি গুটি করে হেঁটে চলে আসছে। এরপর আমরা বেরিয়ে যাব। এই দিনের আলোয় শহরটাকে যেমন তেমন দেখতে লাগলেও রাতের আলোয় কিন্তু শহরটা বেশ মায়াবী হয়ে উঠেছে। বেশ কিছুক্ষণ দুজনে হেঁটে হেঁটে যাওয়ার পর আমরা উঠে পড়লাম একটি টোটোতে। তারপর টোটোতে বসে বসে রাতের সিনারিগুলো একটু ক্যাপচার করে রাখলাম, বেশ সুন্দর লাগছে। তারপর ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম এক বিশেষ জায়গায়। এটি হলো রামকৃষ্ণপুর ঘাট, আর পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। এখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয়, আর এই আরতি দেখার জন্যই কিন্তু আমরা আসছিলাম। তবে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তবে আরতি শেষ হওয়ার আগে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো আপনারা আপনারাও দেখে নিন এখানে আরতির কিছু অংশ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.
तरङ्गे दूरीकुरु मम दुष्कृतिभारं कुरु कृपया भव सागर पारं देवी सुरेश्वरी।